তুই যে এত বড় গরু চোর মুই ওটা জীবনে ভয় পাবো নাই। শুয়োরের বাচ্চা, তুই যে উঠে যে ভালো ছিল হাসি পাইনি সে মোর। বাড়াম বাড়াম গাড়া দুইটা দিবা পুরা জাল পয়সা গে।
ওকে ওকে,
ওই কলঙ্কিয়া, খাবারের হুশার নারীটা ঠিকই আছে না? হ্যাঁ, এত আজ যে কইনা দেখেছি, একটা কইনা কথা পছন্দ করে হবেন না, না একটা চেংড়ি বড় আছে। হ্যাঁ,
মুই কি করে দে, মুই কি করে? হ্যাঁ, চাকরি পাঠানো মোর দোষ, একটা খাবার বসে তুই অত্যাচার করছিস।
মুই মুই কি করি মানে? তোর আর মোর মার অবস্থা দেখেছিস একবার? তোর মার দেখি কাম করতে করতে মুখখানে একলা জ্বলে গেছে। আমার কি কোনো আশা নাই? হ্যাঁ,
কি আশা করবো তুই? আর জেলা বিয়া হবে সেলা হবে একটা কিছু।
হবে মানে আমার বুড়ানি কালটা কি এগোয় নেবো? আমার কি বউ বেশবার মানে আশা নাই, ভাত খাবার মানে আশা নাই?
মুই বিয়া না করে তুই বিয়া করিস যা।
ওটা আরো তো কেন কথা রে?
কি মোর পছন্দ হয় না তো মোর দোষ, মোর দোষ। চাকরি পছন্দ হয় না মোর দোষ এটা।
তোর দোষ মানে? তো আজকে শুন, আজ এ ভালো খা, কিছুক্ষণ পরে জামা কইনা দেখবা। আজ পছন্দ হলে তো ভালো, নাহলে তো কপালে দুঃখ আছে কই দিনু।
ছোট ছোটবেলা যদি অনেক ফেলাবলি লাগালো তাহলে না আমি করে ফসা নয়, সরষের তেল লাগাইছে বেশি কর আর করছে,
ফেলা বেলি লাগাবে যে জন্ম নিছে আর কই না ও কাজিয়া কোঠে গান।
খাওয়ার সময় ডিস্টার্ব করছে।
শুন বাউ, আজি কিন্তু কইনা জ্যাং হোক তোক সেট করবাই নাগিবে।
ঠিক
মুইলা জানো না কইনা পছন্দ হোক কে না হোক, মুই কিন্তু পরে বুঝবা না হও, নাহলে কিন্তু তো একদম কেরালা পাঠা দিমা কথা কহছু। চল হারামজাদা কোটেকার, তোক যে মুই কোন যে উল্টা পাল্টা কথা কই না চেংড়ি বাড়ি যায় তো গোটা কথা কই কবা কইল ওই। হ্যাঁ, কোন কত রাখের জ্ঞান নেই তো কাই কবা কইল কথাটা?
মুই কি জানো ওটা কথা বলে না হবে।
মুই কি জানো মানে তো কথা কালা দার তর্ক করছিস। চল আগত বাড়ি চল, তোর আগত বিচারটা হবে আজি। চল বাড়ি চল। হারামজাদা কোটেকার।
হ্যাঁ দাদারা, হাটে বাজারে অনেক ঘুরছেন, অনেক ইনকাম করছেন, কিন্তু পকেটে টাকা থাকে না। সন্ধ্যা হলে হাত খালি, কিন্তু কেন খালি? আসুন আমাদের দোকানে, এখানে আসুন। আমরা এমন ধাতু দিব যেটা আপনাদের সঞ্চয়ের ধারণ ক্ষমতা বজায় রাখবে। যেটা ভাবছেন সেটা হচ্ছে না, করতে যাচ্ছেন একটা, হয়ে যাচ্ছে উল্টোটা। তো কিসের অত চিন্তা? শুভ কাজে বাধা, স্বামী কথা শোনে না, বউ কথা শোনে না, বাচ্চা কথা শোনে না, বা শুভ কাজে বাধা হয়ে যাচ্ছে, কেউ একটা পাথর এসে আপনার সামনে পড়ে যাচ্ছে। আসুন আমাদের ধাতু গ্রহণ করুন, দেরি করবেন না। কিসের অত? হ্যাঁ দাদারা বলো, কি সমস্যা?
আরে ভাই সমস্যা আছে কি কহ দি, মোর বেটার আছে না নাই, কইনাই পছন্দ হয় না।
একদম চিন্তার কোনো বিষয় নেই দাদা। আপনার ছেলের হয়েছে শনি, শনির জন্য দিব আপনাকে একটু খালি সীসা, এমন একটা আংটি বানায় দিব কন্যার বাম্মাও পাবে না দিশা। ঠিক আছে, আমি একটা অস্ট্রেলিয়াতে একটা আংটি বানায় দিচ্ছি, গ্যারান্টির মধ্যে কাজ হবে, শুধু পাঁচশো এক টাকা আমার এখানে দিবেন।
ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক দাদা, হোক দাদা,
একদম গ্যারান্টি সহকারে কাজ করে দেবো দাদা, শুধু পাঁচশো এক টাকা দিবেন। পাঁচশো এক টাকা হবে না পারে, হবে না গাড়ি, হবে না বদির জন্য একটা লাল টুকটুকে শাড়ি। তো আংটিটা নিয়ে যাও, কাজ হচ্ছে কিনা একবার বাড়ি গিয়ে চেক করবেন দাদা।
আচ্ছা ঠিক আছে দাও,
ঠিক আছে। হ্যাঁ, এই আঙুলে পড়বেন, শনি কেটে যাবে।
দাদা কাজ হবে তো?
একদম হান্ড্রেড হান্ড্রেড কাজ হবে দাদা। কাজ না হলে আমি এমনি বসতাম না এখানে। অবশ্যই কাজ হবে। মুকেশ আম্বানির ছেলের বিয়ে হয়ে গেল একমাত্র এই শনির আংটি পরি, কিন্তু ওদিন আমি দুঃখের বিষয়, ওদিন আমি যেতে পারিনি, ওদিন আমার পাটা দেওয়া ছিল। তো অবশ্যই দাদা আংটিটা নিয়ে যাবেন, অবশ্যই কাজ হবে, এটা বিশ্বাস রাখুন।
দে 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 পয়সাটা দে।
হ্যাঁ
হ্যাঁ দাদা দিন।
এই দাদা,
হ্যাঁ দাদা ধন্যবাদ দাদা, আসতে পারেন। আচ্ছা
ও দাদা কাজ হবে তো একদম গ্যারান্টি তো?
হ্যাঁ, যদি কাজ না হয় আমাকে কালকে থেকে এখানে এই এলাকায় খুঁজেই পাবেন না। হ্যাঁ দাদা চলে এসো, বেশি দেরি করবেন না। গোটা গোটা হয়েছে।
বাবা এবার তো আংটি নি না, ওটা যা ভালো করে কথা কই যদি হয় যেতে হবে না।
হুম হ্যাঁ হ্যাঁ চল চল, হবে হবে।
অনু চেংড়া আনেন না, ওটা কোনো চেংড়া হয়?
বকিন না তো বকিন না, মুখি জানো না কেন চেংরা খালি উল্টা
সিস্টেম নাই।
কাকা কাকা এতে এসো না, এতে এসো।
পাল্টা লাগাচ্ছে মোর।
আরে
আরো আইছে রে বেহুদালা
কাকা যেটা কথা কইছি পরে মুখ ফুসকিয়ে বাড়াই এসে, বুঝছেন তো ব্যাপারটা? তো হইলে মনে কিছু করে না কি বাবা?
শালা, চোখটা খালি আলো আলো করে কি যন্ত্র যন্ত্র নি শালা বেহুদার ঘর লাঠি খান কই রে?
বাবা আংটিটা তো কোনো কাজে করলে নাই।
শালার বেহুদা।
আরে বেটা আংটির কথা পরে কই, জান দিয়ে দে তো পালা, পরে ধরিব।
হ্যাঁ ওই
ও ও হ্যাঁ
বাবা ওই আংটিটা তো চোখের বাবু তাও তো কাজ করে নাই।
হ্যাঁ কাজ তো করলে ওটা তো মুয়া দেখিনি বেটা। চল আংটি বেচা ওটা চল, তারপরে ব্যবস্থা রাখা আছে রাজি, চল তো।
চল দে চল দে চল দে
চল।
বাবা।
হ্যাঁ
ওই দোকান তো এটাই ছিল,
হ্যাঁ এটা তো ছিল।
খাড়া করে নাই হয়ে গেল।
হ্যাঁ
যদি কাজ না হয় আমাকে কালকে থেকে এখানে এই এলাকায় খুঁজেই পাবেন না।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো ছলো।
দাদা ভালো মেডেল আনছিস তো?
হ্যাঁ একদম ভালো মেডেল আছে।
আরে এইসব দে না দুটা কারেন্ট দেখে একদম ভালো নাম্বার দেখে তো দশ রিজার্ভ দুটা ভাই।
তোটে মুই না আগলা টাকা পাম আর তুই লটারি কাটি পাইছি আজিও।
আরে সে তো পাবো তো পাবো, দে না তুই দুটো দশ রিজার্ভ বই দিলে দে, আর যদি এক কোটি টাকা খেলা না তুমি একবারে সব টাকা মেটাই দিয়ে দিবি। দে দুটো বই দে।
আরে তুই এক কোটি টাকা কতদিনে পাইস না পাইস, ছাকাল টাকাল মাথা খারাপ না করি যাত্রার সময় তুই পালা তো পালা না তুই যা।
না দিস তো ঠিক আছে দেখিম পরে।
হ্যাঁ দাদা, শনি ধরছে আপনাকে, লটারি লাগছে না, কপাল খুলছে না, হাতে টাকা থাকছে না, লটারি কাটতে গেলে মিডিল উড়াই যাচ্ছে। আসুন, সংসারে তোমাকে বউ তোমাকে মাছ আনতে বলছে, সেই টাকা দিয়ে তুমি লটারি কিনছো, তাও তোমার লটারি খেলছে না। তো চলে আসো এখনই আমাদের দোকানে, কিসমত কা ধনী লাগায়া সোনি। আসুন দাদা, দেরি করবেন না, ভাগ্যচক্রের চাবিকাঠি এখনই খুলে যাবে দাদারা, দেরি করবেন না, কিছু চিন্তা ভাবনা করবেন না, আসুন, আপনাদের শনি আমি কেটে দেবো।
দাদা একটা আংটি তো, আংটি ভালো দেখে যেটা লটারি খেলাবে আর কি।
হ্যাঁ দাদা, চিন্তা করবেন না দাদা, আপনার শনি লাগছে, শনি আমি কাটিয়ে দিচ্ছি, শুধু পাঁচশো এক টাকা শুধু আমার এখানে দান করবেন।
দাদা মুই না অনেকদিন ধরে লটারি কাটাছু কিন্তু পাও আর না, মেডেলটাই খেলা না, মেডেলটাই খেলা না।
বাস ভাই, আমি বুঝতে পারছি তোর সমস্যাটা কোথায়, তোর সমস্যার সমাধান এই অষ্টধাতুর খালি আংটিটা।
ধাতুর আংটি? এটা আরো কোন ধরনের ধাতুর আংটি?
ভাই ওগুলো তোকে চিন্তা করতে হবে না, ধাতু করবে জাদু, লক্ষ্মী তোর চারপাশে ঘুরে বেড়াচ্ছে কিন্তু তুই ধরতে পারিস না। আমি শুধু এই আংটিটা দিচ্ছি, এটা শুধু তুই আঙুলের মধ্যে একবার তুই নে, তারপর তুই দেখতে পারবি এই ধাতুর কি শক্তি।
হ্যাঁ দাদা তোমার ঠিক ধরে যান, ঠিক ধরে যান, যতদিনে লটারি কাটাছু ওই সব মেডেলটাই হাওয়া,
ঠিক আছে, বুঝতে পারছি, বেশি না, খালি আমার এই অষ্টধাতুর আংটিটা আপনার আঙুলের মধ্যে ধারণ করুন, লক্ষ্মী এসে আপনার দরজার মধ্যে খোটা নাড়বে, ঠক ঠক করবে।
একদম গ্যারান্টি তো দাদা?
গ্যারান্টির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট। আমি কত জায়গায় কত লোক যে আমার এই আংটি পরে কত জায়গায় সেট হয়ে গেল তার ধারণা নেই আপনার।
সত্যি তো দাদা?
একদম।
আচ্ছা দাদা কাজ করবে তো?
আরে দাদা কি বলছেন ওগুলো, যদি কাজ না হয় তো দ্বিতীয়বার আমাকে এই জায়গায় দেখতে পাবেন না।
এই দাদা তাহলে দেরি কিসে, তাড়াতাড়ি দাও তো, দাও মোর লটারি কাটি বাজা বানাকে দে।
ঠিক আছে দাঁড়ান, শনির জন্য আপনাকে একটা ভালো আংটি দিচ্ছি, এই আংটিটা খুলবেন না এক মাস।
আচ্ছা দাও,
হ্যাঁ, যখন গিয়ে লটারি কাটুন, যা কাজ হওয়ার হয়ে যাবে।
আচ্ছা খোলো, ঠিক আছে গেলু তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ ঝন্টুদা তুই মোর তুই মোর আগের পয়সা পাই না, সব টাকা যে ক্লিয়ার করিম।
হ্যাঁ ক। হ্যাঁ
কত মেডেল আছে এলা?
ইলে সব পঁচিশ সিরিজ, পাঁচ সিরিজ, দশ সিরিজ।
এ তোর পঁচিশ সিরিজ গুড়া গুড়া সব মাল গুড়া ঢুকা রে ঢুকা, ক টাকা আছে খালি হিসাবটা রাখ। দে ঢুকা তোর লটারি খুব পয়সা পয়সা করে দে, আর সব টাকা দিয়ে দিন, সব টাকা এই মুহূর্তে দিন তুমি আগে আগের এলাকার সব মেটাই দিন। দে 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 কিউআর কোড দে, কিউআর কোড দে, দে কিউআর কোড দে ভাই, বিজনেস কিউআর কোড হবে এবার।
নি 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 কি কর?
দে ঝন্টু দা না, ঝন্টু রায় দেখ গেছে, দেখ দেখ আগের টাকাটা দিয়ে দিছু গেলু।
হ্যাঁ ঝুন্টু, হ্যাঁ আসি। হ্যাঁ হ্যাঁ পঁচিশ হাজার।
শালা লটারি খেলবানিস চুয়াল্লিশ একত্রিশ সাতাত্তর পাঁচে নাই পনেরো নাই। শালা খেলাবানিস কত খেলাবানিস যে, কত মেডেল? চোদ্দো চুয়ান্ন, চোদ্দো চুয়ান্ন। এই শালা রে একটু টানা রে, শেষ নাকি রে শালা? নাই লটারি আর শালা গ্যারান্টিটা পাবো নাই। শালা পঁচিশ হাজার টাকা শালা লটারি কি বাবু, শালা গ্যারান্টিটাও পৌঁছে শালা উঠে গেলাম মাথার পেছনে শোনায় শালা আংটি, হ্যাঁ আংটি পেছনে খালি আজ খুঁজি পাও, শালা গ্যারান্টিটাও পানো নাই। আজ একটা হবে, আজ ওর এক মরি।
কি বলছেন ওগুলো? যদি কাজ না হয় তো দ্বিতীয়বার আমাকে এই জায়গায় দেখতে পাবেন না।